যারা বলেন আচ্ছা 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 ছি ছি আমি এগুলো খাই না, তারা প্লিজ একটু সাইড থেকে দেখে নেবেন। যদি ভালো লাগে দেখতে দেখতে তাহলে অবশ্যই রেসিপিটি ফলো করে নেবেন। আর যারা পছন্দ করেন তারা অবশ্যই কিন্তু মনোযোগ দিয়ে দেখবেন। আশা করি এখানে কাঁঠাল বিচির খুব সহজভাবে কিভাবে উপরে ছোলাটা ছাড়ানো যায় সেই সহজ টিপস দেওয়া হবে। ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lema's Kitchen Dream পেজে সবাইকে welcome করতেছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে কাঁঠাল বিচিটা আমি কিন্তু এটা ফুটন্ত গরম পানির ভিতরে 30 থেকে 40 মিনিট এভাবে রেখে দেব। যদি মনে হয় যে আরও একটু দরকার, অনেক সময় কিছু কাঁঠাল বিচি চিপসের টাইপের থাকে, ওটা একটু বেশি আর কি ধরে রাখতে হবে। যাই হোক, তারপরে আমরা এটাকে ভালো করে এরকম একটা চালনির ভিতরে, আপনি চাইলে বাঁশের যে চালনিগুলো ওটা ইউজ করতে পারবেন, তারপরে এরকম ঝাঁপির ভিতরে নিয়েও ইউজ করা যাবে। তারপর আমি প্রথম একবার হালকা একটু গলা দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর দেখতেই পাচ্ছেন এই যে এটার উপরে উঠে ভালো করে আমি এভাবে আস্তে আস্তে ডলে নেব। খুবই সহজ এটা উঠানো। যদি একবার এটা আপনারা ফলো করেন তাহলে অবশ্যই দেখতে পারবেন যে কাঁঠাল বিচি খাওয়াটা একদমই কষ্ট না। আমার কাছে মনে হতো আগে প্রচুর কষ্ট, যখন এই টিপসটা আমি ফলো করতেছি তখন থেকে আমার কাছে খুবই ভালো লাগে। তো এই যে ফিনিশ, একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দেবো, 2-3টা পেঁয়াজ কুচানো দিয়ে দেব, তার সাথে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এগুলোকে দিয়ে একটু ভালো করে তেলে ভেজে নেব, জানি কাঁচা গন্ধটা চলে যায়। সাথে স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপরে এখানে 2 টেবিল চামচ পরিমাণ নারিকেল বাটা দিব। এই নারিকেল বাটাটা কিন্তু দিতেই হবে, তা নাহলে কিন্তু কোনো রকমই এটা যে মজাদার একটা রেসিপি বলবো সেই মজাই আসবে না। অবশ্যই এই টিপসগুলো ফলো করবেন, দেখবেন যারা খান না অবশ্যই তারাও একবার হলেও রান্না করে খাবেন, অনেক অনেক মজা হয় এটা। সাথে আমি এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার তেলে কষাতে হবে। তেলে কষিয়ে তারপর আবার পানি দিয়ে একটু তারপর আবার কষাবো। যখন দেখবো এরকম একটু তেল উপর থেকে কষানোর পর বেরিয়ে আসছে, তখন এখানে মুরগির যে পা, তারপর হাড়, মাংস এগুলো ছোট ছোট করে কেটেছি, ওগুলোকে দিয়ে দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আর এই কাঁঠালের বিচিটা কিন্তু একদমই মানে একটু নরম হয়ে যায়, যেমন বটি দিয়ে কাটতে গেলে আমাদের অনেক শক্ত অনেক হাড় থাকে, তো এটাকে আস্তে করে চাপ দিলে এই যে গরম পানির ভিতরে সেদ্ধর কারণে এটাও একটু নরম হয়ে যায়, খুবই সহজ হয় কাজটা করতে। তো এই কাঁঠাল বিচিটাকে দিয়ে কিন্তু 5-7 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে তারপর এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর এই যে আমি কুটে রেখেছি ডাটা, এটাকে দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এটাকে আমি আবারও সেম অবস্থায় কষিয়ে নেব 3-4 মিনিটের মতো। তারপরে এই যে আমি কিন্তু এখানে অবশ্যই আপনাদের মনে রাখতে হবে গরম পানি দিতে হবে। গরম পানি না দিলে আমি যে কাঁঠালের বিচিটা যেভাবে রেডি করেছি এভাবে তা নাহলে দেখা যাবে শক্ত হয়ে যাবে। তখন বলবেন যে কী টিপস ব্যবহার করলো যে শক্ত হয়ে যাচ্ছে কাঁঠালের বিচি। যাই হোক, গরম পানিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। আর এই যে আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে গেছে। উঠানের আগে আমি কিছু কাঁচামরিচ, তারপরে এখানে গরম মশলা ব্যবহার করেছি। দেখেন কত সুন্দর লাগতেছে কালারটা। এটা কিন্তু আমি খাওয়ার পরে আপনাকে ভিডিওটা দিয়েছি। তো আশা করি আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এই যে দেখেন কতটা লোভনীয় হয়েছে দেখতে। আমি কোনো এক সময় কাঁঠালের বিচিটা খেতে পছন্দ করতাম না, আর যখন নিজে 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 রান্না করা শিখলাম ভালো, অনেক আপুদের রান্না দেখেছি তারা খুব মজা করে রান্না করে, তো এই টিপসগুলো আমিও ফলো করলাম। তো এখন কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে।